বিশ্বনবী সোমবার রোজা রাখতেন, আবার বৃহস্পতিবার রাখতেন। বিশ্বনবীর জিজ্ঞেস করা হলো, সুইলা আন ইয়াউমিল ইসনাইন, ও নবী সোমবারে রোজা রাখেন কেন? বিশ্বনবী বললেন, ফিহি উলিতু, সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, তাই শুকরিয়া স্বরূপ রোজা রাখি। তার মানে বিশ্বনবীর জন্মদিন যদি পালন করতে চান, রোজা রেখে শুকরিয়া করবেন কার? আল্লাহ। কিন্তু আমরা রোজা রাখি না, নবীর সুন্নাত মানলাম কই? ওই দিন জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী আর জিলাপি লইয়া কিলাকিলি আছে না নাই? খেলাঠেলি আছে না নাই? তো ওই দিন যদি সেলিব্রেট করতে চান, নবীর আশিক হিসেবে আমাদের রোজা রাখতে হবে। কিন্তু রোজা না রাইখা বিরিয়ানির প্যাকেট লেগে গুতাগুতি আছে না নাই?
হাফেজ এমডি আলামিন, আপনি জানতে চেয়েছেন ঈদে মিলাদুন্নবী পালন করা কি জায়েজ? ঈদে মিলাদুন্নবী বা নবী আলাইহিস সালামের জন্মের দিবস বা জন্মের তারিখ বা জন্মের মাস, এটাকে উৎসবের উপলক্ষ হিসাবে গ্রহণ করে, উৎসব হিসাবে গ্রহণ করা এটি জায়েজ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মের দিনকে, জন্মের ক্ষণকে, জন্মের মাস বা বারকে উৎসব হিসাবে গ্রহণ করতে আমাদেরকে নির্দেশনা দেননি, বরং তিনি সোমবারে জন্মগ্রহণ করেছেন এই বিষয়টি শুধু প্রমাণিত, বারটি প্রমাণিত, এর বাইরে কোন তারিখে তিনি জন্মগ্রহণ করেছেন এই বিষয়ে কোনো বিশুদ্ধ কোনো হাদিস নেই। ইতিহাসবিদগণ থেকে নানা রকমের বর্ণনা রয়েছে। বিধায় প্রথমত এটি পালন করার কোনো শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়নি। আর তিনি যদি কোনো কিছু না করতে বলে যান বা কোনো কিছু করার পর নির্দেশনা না দিয়ে যান, সেটাকে দিনের অংশ হিসাবে দিনের কাজ মনে করে করাটাই হলো বিদআত। বিধায় এই ধরনের কোনো কিছু করা আমাদের জন্য উচিত হবে না।
বলে যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করা কি জায়েজ না না জায়েজ? আমি বললাম জায়েজ না না জায়েজ, চলো কোরআন থেকে জিজ্ঞেস করে নিই। আল্লাহ তাবারক ওয়া তাআলা তেনার হাবিবকে উদ্দেশ্য করে বলেন, হে হাবিব, আপনার উম্মতদেরকে বলে দিন যে তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার ফজল এবং রহমত অর্থাৎ নূরে মুজাসসাম রাহমাতুল লিল আলামিনকে পেয়ে খুশি উদযাপন করো। ওনার মুবারক শানে খুশি প্রকাশ করাই হলো তোমাদের জীবনের সমস্ত আমল থেকে শ্রেষ্ঠ আমল। সুবহানাল্লাহ। মিলাদুন্নবী পালন করা সুন্নতে মুস্তাফা দ্বারা সাবিত।
মিলাদটা রাসূলের যুগে ছিল না। কতগুলো লোক এক জায়গায় বসে তারপরে সব দাঁড়াইয়া এনাবি সালাম আলাইকা কোরআন সুরে সমস্বরে একযোগে পড়লো। এইটা রসুলের যুগে ছিল না। রসুলের যুগে নাই, সাহাবীদের যুগে নাই, তাবিনদের যুগে নাই, তাবে তাবিনদের যুগে নাই। রাসূলুল্লাহর ইন্তেকালের ছয়শো বছর পর মিলাদ আবিষ্কার হয়েছে। এইরকম একটা সুস্পষ্ট বিদআত মুসলমানদের পালন করা উচিত নয়।
ঈদে মিলাদুন্নবী এটা ইসলামের একটা বড় বিদআত। ইসলামের প্রথম ছয়শো বছরে এই শব্দটাই আপনারা পাবেন না। আজকে আমি জামে মসজিদে যেহেতু আলোচনা করেছি, এখানে বিস্তারিত বলবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবীগণ ছয়শো বছর সিরাতুন নবী, সাহাবী তাবি, চার ইমাম আবু হানিফা, আমাদের আব্দুল কাদের জিলানী, কি বলে ইমাম গাজালি সহ সবাই, তারা কেউ মিলাদুন নবী পালন করেনি, সিরাতুন নবী পালন উদযাপন আলোচনা করেছেন,
এবং সেটা সারা বছর।
এবং সারা বছর। এই জন্য রবিউল আউয়াল মাসে ঈদে মিলাদুন্নবী পালন করাটা ইসলামে প্রবেশ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের ছয়শো বছর পরে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ পালনের সুন্নত পদ্ধতি হলো মিলাদ দিন না বার, সোমবার প্রতি সপ্তাহে। বছর ঘুরে আসলে আপনি একদিন নবীর আশেক হবেন, এটার দ্বারা ইসলামের কিছু হয় না। এটা ইহুদি খ্রিস্টানদের সিস্টেম আমরা নিছি। আপনি প্রতি সপ্তাহে সুযোগ পেলে সোমবারের দিন রোজা রাখবেন, এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ জন্মে আমাদের শুকরিয়া আনন্দ প্রকাশের সুন্নত পদ্ধতি।
হয় তোমরা বৎসরে একদিন নবীর নাম উদযাপন, নবীর খুশি মানাও, খুশি উদযাপিত করো একদিন, শুধু একদিন, লানত আমাদের জিন্দেগির উপরে। এটার বিরুদ্ধে না আমি, খুশিরও বিরুদ্ধে না আমি, আমি খুশির পক্ষে। আল্লাহ রসুল দুনিয়া আসছে, এর চেয়ে বড় খুশি কি হবে? আমি খুশিরও বিরুদ্ধে না, আমি পদ্ধতির বিরুদ্ধে। একদিন শুধু চিল্লানো, স্লোগান দেওয়া উচিত ছিল পুরা মাস নবীর সুরত বয়ান করা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে কেন্দ্র করে ঈদে মিলাদুন্নবী পালন করেন, আমরা মনে করি তারা এই কাজটি ঠিক করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন সাহাবায়ে কেরাম। সাহাবীদের যুগে এরকম আল্লাহ রাসূলের জন্ম দিবসকে ঘটা করে উদযাপন করার কোনো পদ্ধতি বা কোনো প্রমাণ খুঁজে পাওয়া যায়।
আল্লাহর হুকুম হচ্ছে নিয়ামতের প্রশংসা করা আর মুসিবত বা শোক ঢেকে রাখা। আল্লাহ বলছেন না, হ্যাঁ, যে যখন মুসিবত বা কষ্ট পাও তো সবর করো, প্রকাশ করো না, কিন্তু নিয়ামত পাইলে প্রশংসা করো, ঠিক কিনা? নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কথা স্মরণ করে সেই জন্য আমরা বারোই রবিউল আউয়াল আনন্দের প্রকাশই করি, শোক প্রকাশের কোনো সুযোগ নাই।
ঈদে মিলাদুন্নবীর এই অস্তিত্ব ইসলামে নেই। এটি খ্রিস্টানদের থেকে চলে আসা শিয়াদের একটি কাজ, কখনো কোনো মুসলিমের এটি কাজ হতে পারে না।
ওই যে ঈদে মিলাদুন্নবী আসলে তো আমরা মাশাআল্লাহ খুব, তাই না? নবীর জন্মদিবস পালন করতে আমরা খুব মানে তৎপর। নবীর জন্মদিন প্রমাণিত হচ্ছে সোমবার। নবীজি নিজে বলেছেন আমাকে, আমি সোমবার জন্ম নিয়েছি। সোমবারটা হাদিসে আছে, তারিখ হাদিসে নাই। তারিখটা ঐতিহাসিক তারিখ। কেউ বলেছে নয় রবিউল আউয়াল, আবার বারো আছে। সপ্তাহে নবীর জন্মদিন পালন করা যায় না, প্রতি সপ্তাহে রোজা রেখে কষ্ট হয়, এই জন্য আমরা করি না, তাই না? আর ওইটা একদিন করলে কোনো সমস্যা হয় না। মিছিল মিছিল করলাম, মাশাআল্লাহ, হালুয়া রুটি খাইলাম, সেমাই টাইমে হবে, মজা হবে।
আল্লাহর নবী তার জীবনের তেষট্টি বছরে বারোই রবিউল আউয়াল কোন আমল করেন? কিয়ামত পর্যন্ত সময় দিয়ে গেলাম। কোন পর্যন্ত? যে বারোই রবিউল আউয়াল আল্লাহর নবী একটা রোজা রেখেছেন, একটা ইয়ে করেছেন, আল্লাহ নবী সুস্পষ্টভাবে নিষেধ করেছেন।
এই বারো রবিউল আউয়ালে বিশেষ করে ভারত উপমহাদেশের লোকেরা আর অন্যান্য এমন এলাকার মুসলিমরা যারা তৌহিদ সুন্নত বুঝে না, শিরক বিদাত বুঝে না, তারা একটি বড় বিদাত করে থাকে। সেই বিদাতের নাম হচ্ছে মিলাদুন নবীর বিদাত। আর সেটাকে আরো চমৎকার করে বলা হয় ঈদে মিলাদুন্নবী, মিলাদুন্নবীর ঈদ। তাদের কাছে যেন ঈদ বছরে তিনটি হয়ে গেছে, ঈদুল ফিতর, ঈদুল আজহা, সেটা তো ছিল খুব পুরাতন হয়ে গেছে, সেগুলি তাদের কাছে নতুন একটি ঈদ, তার নাম হচ্ছে ঈদে মিলাদুন্নবী। অথচ ইসলামের ঈদ হচ্ছে মাত্র দুইটি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
আপনি যে মিলাদ নিয়ে, মিলাদুন নবী নিয়ে আনন্দ করেন, উল্লাস করেন, ফতোয়াবাজি করেন, এই করেন সেই করেন, এ কি ফরজ না ওয়াজিব? আর রবিউল আউয়াল আসলে যেটা করা দরকার ওইটা এদেশে করা হয় না, রোজা রাখা। নবীজি নিজে এই দিন একটা করে রোজা রাখতেন জন্মের দিন, শুকরিয়া আদায় করার জন্য, যে আল্লাহ আমাকে দুনিয়ার মুখ দেখালেন, আমি তার শুকরিয়া আদায় করে কি রাখি। আপনি যদি খুব বেশি আশিক হয়ে থাকেন রাসূলের, একদিন করে রোজা রাখবেন, এটাই আশিক রাসূলের কাজ।
ঈদ থাকলে তো ঈদের নামাজ থাকবে নাকি?
তো বারোই রবিউল আউয়ালকে যদি আমরা ঈদে মিলাদুন্নবী বলি, তাহলে ঈদ তিনটা হলো, ঈদুল ফিতর, ঈদুল আজহা আর ঈদ মিলাদুন্নবী। তাহলে ঈদুল আজহা, ঈদুল ফিতরের তো নামাজ আছে আমরা জানি, ঈদ মিলাদুন্নবীর নামাজ কখন আছে? কোন নামাজ নাই। তো বোঝা গেল যে আসলে ঈদে মিলাদুন্নবীর নামে কোনো ইবাদতের উপলক্ষ, কোনো অকেশন ইসলামী শরীয়তে কোথাও নাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিজের জন্মদিন উদযাপন করেছেন কিভাবে? রোজা পালন করার মাধ্যমে।
এই জন্য আপনাদেরকে বলবো, দলাদলি বাদ দেন, এখনো সময় আছে, হয়তো আমাদেরকে বুঝাইয়া আপনাদের দলে নেন, আর না হয় আপনারা বুঝে আঙ্গ দলে আসেন। তো আপনি বলুন মিলাদুন্নবী করা যাবে না, দলিল দেন। আমিও দলিল দিব মিলাদুন্নবী করা যাবে। যদি আমি প্রমাণ দিতে না পারি, আমি ওই মাদ্রাসা নতুন করে ভর্তি হবো। আর যদি আমি প্রমাণ দিতে পারি তাহলে মিলাদুন্নবীতে এসে তারা সালাম দিবেন। কথা ক্লিয়ার না ভেজাল আছে?
ঈদে মিলাদুন্নবী পালন করতেছে, ও কিন্তু নিজের আব্বার জন্মদিন পালন করে না। জীবদ্দশায় একটা মানুষের জন্মদিন পালন করে যত আরাম পাওয়া যায়, তৃপ্তি পাওয়া যায়, মরে যাওয়ার পর দুঃখ ছাড়া কিছু নাই আর। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে জীবিত আছে, এটা একটা বিশাল রহমত না? এই রহমত আমার চোখের সামনে দিয়ে ঘটতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে, আমার রাসূল ঘুরতেছে। তেষট্টিটা বছর চলে গেল রাসূলের জীবনীতে, একটা দিন আবু বকরের এই সাহস হলো না, এ দুই কেজি জিলাপি নিয়ে আজকে মিলাদ দিয়ে নেই। আর আপনি সাড়ে চোদ্দ শত বছর পর মনে করলেন যে আমার নবীর মান দিতে হবে, তার কত মান কত সম্মান, তাড়াতাড়ি ঈদে মিলাদুন্নবী পালন করো। এর চাইতে লজ্জার কিছু আর আছে?
যার পক্ষে দলিল নাই তার ইবাদত ইবাদত না, ইবাদত না, ইবাদত না, এটা বাতিল, এটা আল্লাহ পর্যন্ত যাবে না। তাই তো আমরা বলি ঈদে মিলাদুন্নবী পালন করো না, করো না, করো না। কারণ ঈদে মিলাদুন্নবী রাসূল পালন করে নাই, জন্ম দিবস মৃত্যু দিবস সাহাবারা পালন করে না। আমরা বাবার জন্ম দিবস মায়ের জন্ম দিবস পালন করি না, নিজেরটাও করি না। এটা খ্রিস্টানদের সংস্কৃতি। ঈদে মিলাদুন্নবী ইসলামী সংস্কৃতি নয়। রাসূল দুটি ঈদ উদযাপন করেছেন, ঈদুল ফিতর, ঈদুল আজহা। নামাজ আছে, খুতবা আছে, কেমনে পালন করবা নিয়মও আছে না নাই? কিন্তু ঈদে মিলাদুন্নবী তোমরা বানাইছো, দলিল নাই, দলিল নাই। এখানে আলেম ওলামার অভাব নাই। আপনাদের বিবেকের কাছে আমি বলে যাই, খুঁজবেন, কিতাব আসমানে উঠে যায় নাই, সব বুখারী, মুসলিম, সিয়াসিত্তা, তার বাহিরের সব কিতাব এখনো জমিনে আছে না নাই? ঈদে মিলাদুন্নবী পালন দূরের কথা, ঈদে মিলাদুন্নবী বাক্যটাই কোরআন হাদিসে নাই।
এটা কি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন? তার সাহাবীরা করেছেন? যদি কেউ প্রমাণ করে দেবে সাহাবীরা করেছেন, আমরা করবো, অসুবিধা কি? কিন্তু প্রমাণ করা কিছু নাই। জোর করে কোরআনে কারীমের আয়াতকে অপব্যাখ্যা দেওয়া করাবে।
পুরাটাই বেদাত। আপনি যদি ইসলাম মানেন, প্লিজ এটাকে দ্রুত ডাস্টবিনে নিক্ষেপ করেন। রাসূলকে ভালোবাসতে হয় তার সুন্নাহকে অনুসরণ করে। রাসূলকে ভালোবাসতে কি দিয়ে? সুন্নাহকে অনুসরণ করে, নাকি ইয়া নবী সালাম আলাইকুম বলে? নো। আপনি যদি এর মাধ্যমে প্রমাণ করতে চান যে আপনি রাসূলকে ভালোবাসেন, তাহলে আপনি একটি বেদাতি পদ্ধতিতে ভালোবাসা শো করলেন। এই ব্যক্তির উদাহরণ হবে ওই ব্যক্তির মতো, যে ব্যক্তি এক কোটি টাকা নিয়ে বসে আছে কিন্তু সবগুলো টাকা জাল।
তাহলে সোমবার কি বাৎসরিক না সাপ্তাহিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিন কি বাৎসরিক পালন করতেন না সাপ্তাহিক? তো যদি আপনার মনে হয় যে না আমি নবীর জন্মদিনে আমল করব, তো রসুল যা করেছেন তা করেন। সেটা হলো সারা বছর রসুল সাপ্তাহিক সোমবারে রোজা রাখতেন। সোমবারে নবীর জন্মে যদি কেউ রোজা রাখে সে প্রকৃত আশিক রাসূল।
বারো রবিউল আউয়ালে যখন আমি প্রথম বাংলাদেশ ইন করি, সেই দিন আমি ধারণ করছি মোবাইল থেকে ফেসবুকে লাইভও দিয়েছিলাম। আমার নিজের এখানে ভয়েসও আছে, আপনার এখানে শুধুমাত্র দেখবেন আমি সাউন্ড সিস্টেম সবকিছু দেখিয়ে দিচ্ছি। দেখেন রসুলের জন্মদিবস পালন করছে এইসব ভাইরা কিভাবে। সম্পূর্ণ ভিডিওটা রেকর্ড করেছি ভাই, এটা কি? এটা নবী দিবস? ডিজে ডিজে কি বাজছে? ডিজে হিন্দি সিনেমা ভাই, এটা অন্য কোনো জায়গা থেকে ধারণ করা নয়, এটা আমার ফেসবুক থেকে লাইভ আমি নিজে করেছি, প্রমাণিত সত্য কথা নিজে দেখেছি যে বিশ্বনবী জন্মদিবস পালন করছে। মদখোর মাতাল অধিকাংশ আমি সাক্ষাৎকার নিয়েছি, ভিডিওটা আমার ফেসবুক থেকে দেখে নেবেন। অধিকাংশ লোকের মুখে তাদের মদের গন্ধ পর্যন্ত ছিল। কেন? হয়তো কালকে রাত্রে আগে মদ খেয়েছিল, ঘুম থেকে উঠে চলে এসেছে, ঢেকুর তুললে মুখে মদের গন্ধ বের হবে। এরকম লোক অধিকাংশ, তারা এই কাজ করছে। আর নবী দিবসে ডিজে বাজিয়ে তারা গান, নাচ গান, ডান্স করছে। এটা ধর্ম?
হুজুর যেখানে জিবরাইল আমিন গেছেন সেখানে, হুজুর মক্কায় কোরআনে মক্কি, হুজুর মদিনায় কোরআনে মাদানী, হুজুর যেখানে উহি সেখানে, হুজুর যেখানে জিবরাইল সেখানে, হুজুর যেখানে কোরআন সেখানে। আর তোমার আড়াই ফেসের জিলাপি আর কিশোরী যেখানে, তুমি ইয়া নবী সালাম আলাইকা কইয়া রাসূলকে মদিনা থেকে উড়াইয়া লইয়া নবীনগর। তোমার মতো বিয়াদব এই মেঘনা নদী আর তিতাস নদীর পানি দিয়া গোসল করলেও সেই বিয়াদবির থেকে পাক হবে। তোমার মতো বিয়াদব আসমানের নিচে আর জমিনের উপরে নাই।
এই যে রবিউল আউয়াল মাস আসছে, এমন অনেক কাজও হবে যেই কাজ নবীর সাহাবীরা করেন নাই, নবীর আহলে বাইতরা করেন নাই, আল্লাহ নবী নিজেও করেন নাই। এমনকি সাহাবী তো দূরের কথা, তাবেঈরাও করেন নাই, তাবে তাবেঈরাও করেন নাই, পাঁচশো বছর পর্যন্ত কেউ করে নাই। পাঁচশো বছর অতিবাহিত হওয়ার পর অনেকেই করতে শুরু করেছে। এখন আমাকে বলেন, মুক্তি কারা পাবে? যারা আগেরটারে আদর্শ বানাবে না যারা পরেরটারে আদর্শ বানাবে?